আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। প্রিয় বন্ধুগণ, আমরা যখন সালাতে সিজদা দিয়ে থাকি, দুই সিজদার মাঝখানে আমাদের যে বসার হুকুম রয়েছে শরীয়তে এবং দিক নির্দেশনা রয়েছে, সেখানে কিছুক্ষণ আপনি সেখানে অবস্থান করবেন। দুই সেজদার মাঝখানে আল্লাহ রাসূল কী পড়তেন সেটাও আমাদেরকে জানিয়ে দিয়েছেন এবং আমরা যে দোয়াটি সবসময় পড়ে থাকি দুই সেজদার মাঝখানে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়ারফানি, এই দোয়াটি আমরা অনেকেই হয়তো দুই সেজদার মাঝখানে পড়ে থাকি। আবার অনেক ভাইকে দেখা যায় যে এই দোয়াটি বড় মনে করে অনেকেই পড়তে পারছেন না। এক্ষেত্রে আমরা সে ভাইদেরকে পরামর্শ দেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি হাদিস, যেটা সুনানে আবু দাউদের আটশো চুয়াত্তর নম্বর হাদিসে বর্ণিত রয়েছে, হুযাইফা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণিত লম্বা একটি হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার কথা বলেছেন। যখন তিনি সিজদায় যেতেন এবং এক সিজদা দিয়ে বসতেন এবং দুই সেজদার মাঝখানে তিনি রব্বিক ফিরলি রব্বিক ফিরলি এই এই দোয়াটি তিনি সেখানে করতেন। তা আপনি যদি পূর্বের দোয়াটি বড় মনে করে থাকেন তাহলে এই ছোট্ট দোয়াটি আপনি দুই সেজদার মাঝখানে পড়তে পারেন, এতে করে আপনার জন্য সুবিধা হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।